পঞ্চগড়ের হাজার হাজার কোমলমতি শিশু শিক্ষার্থীর মুখে হাসি ফুটিয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ। পঞ্চগড়ে শুরু হয়েছে ৭,৫০০ শিশু শিক্ষার্থীকে নিয়ে বিশাল শীত আনন্দ উৎসব। আজ শনিবার ১৩ ডিসেম্বর দুপুরে পঞ্চগড় জেলার বোদা উপজেলার তেপুকুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় চত্বরে এই উৎসবের সূচনা হয়। উৎসবটির আয়োজন করেছে শিশুস্বর্গফাউন্ডেশন এবং সহযোগিতায় রয়েছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস। উৎসবে প্রথম পর্যায়ে বোদা উপজেলার ১৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ১,৮০৫ জন শিশু শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র বা হুডি, স্কুল ব্যাগ এবং অন্যান্য শিক্ষা উপকরণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার রংপুর বিভাগীয় কমিশনার যুগ্ম সচিব মোহাম্মদ আবু জাফর, যিনি শিক্ষার্থীদের হাতে এসব উপকরণ তুলে দেন। ডিরেক্টর এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের মজনু মোল্লা এর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তেপুকুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সবুজ মিজানুর রহমান সহ শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন শিশুস্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ। আয়োজকরা জানিয়েছেন, এই উদ্যোগের আওতায় পর্যায়ক্রমে জেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আরও ৫,৭০০ কোমলমতি শিশু শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র ও শিক্ষা উপকরণ বিতরণ করা হবে। রিপোর্টার মঞ্জু হোসেন, পঞ্চগড় প্রতিনিধি।
সত্য, ন্যায়, সম্মানবোধ, দায়িত্ববোধ এগুলো তোমাকে আজীবন আলোকিত করবে। প্রিয়।
তাড়াতাড়ি হোক শিশু স্বর্গ ফাউন্ডেশন এভারেস্ট ফার্মার জন্য। ধন্যবাদ।
কি শিক্ষিত হতে চাই? তাহলে আমরা কি আজকের অনুষ্ঠানে
এভারেস্ট ফার্মাসিউটিক্যালস এবং শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে 2025 সালে এই বছর আমরা 73টি শিক্ষা প্রতিষ্ঠানে ৭,৫০০ শিক্ষার্থীদের নিয়ে শীত আনন্দোৎসব আয়োজন করছি। 2023 সালেও এভারেস্টের আর্থিক সহযোগিতা এবং 24 সালে তাদের আর্থিক সহযোগিতা আমরা এই আনন্দোৎসব আয়োজন করতে পেরেছিলাম। সঙ্গত কারণে আমি এভারেস্টের কর্ণধারদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা এই বিপুল সংখ্যক অর্থ সামগ্রী আমাকে দিয়ে সাহায্য করেছেন, আমার এই প্রতিষ্ঠানকে সাহায্য করেছেন।